বন্ধুরা, OnnoRokom Pathshala য় তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব কোনো যৌগে মোলের শতকরা সংযুতি কিভাবে নির্ণয় করতে হয়। প্রথমে আমরা চলো জেনে নিই শতকরা সংযুতি কি। শতকরা সংযুতি হলো যৌগে কোনো নির্দিষ্ট মোলের শতকরা ভর। আমরা জানি প্রত্যেকটা যৌগই অসংখ্য মৌল নিয়ে গঠিত। একটি যৌগে একটি মৌল কত পরিমাণে থাকে বা কত পার্সেন্টেজে থাকে তা জানার জন্য সংযুতি শব্দটি ব্যবহার করা হয়। আর সংযুতিকে আমরা সাধারণত শতকরাতে প্রকাশ করে থাকি। আমরা যদি কিছু উদাহরণ দেখি তোমাদের জিনিসটা আর একটু পরিষ্কার হয়ে আসবে। যেমন দেখো, যদি আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিডের ক্ষেত্রে দেখি, প্রথমে এর আণবিক ভর দেখতে হবে। হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর হলো ছত্রিশ দশমিক পাঁচ, কারণ এখানে একটি হাইড্রোজেন এবং একটি ক্লোরিন রয়েছে। হাইড্রোজেনের পারমাণবিক ভর এক, ক্লোরিনের পারমাণবিক ভর পঁয়ত্রিশ দশমিক পাঁচ। সুতরাং হাইড্রোক্লোরিক অ্যাসিডের বা হাইড্রোজেন ক্লোরাইডের আণবিক ভর হবে ছত্রিশ দশমিক পাঁচ। এই ক্ষেত্রে ধর আমাকে প্রশ্ন করা হয়েছে হাইড্রোজেনের শতকরা সংযুতি কত, এটা বের করার জন্য আমার প্রথমেই জানতে হবে হাইড্রোজেনের পারমাণবিক ভর এবং হাইড্রোজেন ক্লোরাইডের আণবিক ভর। সেক্ষেত্রে হাইড্রোজেনের পারমাণবিক ভরকে আমি হাইড্রোজেন ক্লোরাইডের আণবিক ভর দিয়ে ভাগ করব এবং তাকে একশো দিয়ে গুণ করব, অর্থাৎ শতকরাতে নিয়ে যাব। দেখা যাবে আমরা পাই two point seven four percent. একইভাবে যদি আমরা ক্লোরিনের শতকরা সংযুতি বের করতে যাই, তখন ক্লোরিনের পারমাণবিক ভর যা ছিল পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তাকে হাইড্রোজেন ক্লোরাইডের আণবিক ভর যা ছত্রিশ দশমিক পাঁচ দিয়ে ভাগ করব এবং তাকে শতকরাতে প্রকাশ করব, আমরা পাই সাতানব্বই দশমিক দুই ছয় পার্সেন্ট। একটা মজার ব্যাপার হলো দুই দশমিক সাত চার আর সাতানব্বই দশমিক দুই ছয় এই দুটি সংখ্যা যোগ করলে যোগফল হয় একশো পার্সেন্ট। অর্থাৎ হাইড্রোজেন ক্লোরাইড যোগে হাইড্রোজেন এবং ক্লোরিন ব্যতীত অন্য কোনো মৌল নেই, এটা আমরা শতকরা সংযুতি থেকে বলতে পারি। অর্থাৎ একটা নির্দিষ্ট যৌগে যতগুলো মৌল রয়েছে তাদের শতকরা সংযুতির যোগফল বা সমষ্টি সবসময় একশো হবে। এখন আমরা একটু অন্য উদাহরণ দেখি। উদাহরণটি হলো তুতে বা কপার সালফেট, যার সঙ্গে পাঁচ অণু কেলাস পানি রয়েছে। এই ক্ষেত্রে দেখা যায় এর আণবিক ভর হচ্ছে দুইশো উনপঞ্চাশ দশমিক পাঁচ। কপার প্রথমে আমরা এক্ষেত্রে এটি একটি ক্যালাস পানিযুক্ত যৌগ, এখানে দুটি অংশ রয়েছে, কপার সালফেট আর ক্যালাস পানি। প্রথমে আমাদের এই দুটি যৌগের আলাদা আণবিক ভরকে যোগ করতে হবে। কপারের পারমাণবিক ভর তেষট্টি দশমিক পাঁচ, সালফারের বত্রিশ, আর যেহেতু চারটি অক্সিজেন রয়েছে তাই ষোলো গুণ চার, এইটুকুন হলো শুধু কপার সালফেটের আণবিক ভর। এর সাথে আমরা যদি এখন পাঁচ অণু ক্যালাস পানির আণবিক ভরটা যোগ করি তখন আমরা টোটাল পাবো দুইশো উনপঞ্চাশ দশমিক পাঁচ। একইভাবে আমরা আগের প্রসেস যদি করি, অর্থাৎ তুতেতে কোনো মোলের পারমাণবিক ভর ব্যবহার করে আমরা শতকরা সংযুতি বের করতে পারবো। প্রথমে আমরা দিব, যদি এখানে কপারের ক্ষেত্রে ধরি, প্রথমে আমাদের লিখতে হবে তেষট্টি দশমিক পাঁচ, যা কপারের পারমাণবিক ভর। একে আমরা তুতের আণবিক ভর অর্থাৎ দুইশো উনপঞ্চাশ দশমিক পাঁচ দিয়ে ভাগ করব এবং তা শতকরাতে প্রকাশ করব। দেখা যায় আমরা এতে পাই পঁচিশ দশমিক চার পাঁচ পার্সেন্ট, অর্থাৎ এক কিলো তুতেতে পঁচিশ দশমিক চার পাঁচ পার্সেন্ট কপার রয়েছে। তেমনিভাবে আমরা সালফারের শতকরা সংযুতি পাই বারো দশমিক আট তিন পার্সেন্ট, অক্সিজেনের শতকরা সংযুতি পাই সাতান্ন দশমিক সাত দুই পার্সেন্ট, হাইড্রোজেনের শতকরা সংযুতি পাই চার পার্সেন্ট। এক্ষেত্রে যেহেতু পানি কপার সালফেটের সঙ্গে সাধারণত যুক্ত থাকে, এটাকে আমরা ক্যালাস পানি বলবো। পাঁচ অণু পানি না থাকলে কখনোই তুতে গঠিত হবে না, ওটা হবে শুধুই কপার সালফেট। এই ক্যালাস পানির শতকরা সংযুতি পাবো আমরা ছত্রিশ দশমিক শূন্য সাত পার্সেন্ট এবং তা আমাদের বের করতে হবে ক্যালাস পানির আণবিক ভরকে তুতের আণবিক ভর দিয়ে ভাগ করে শতকরাতে প্রকাশ করব। একটা মজার ব্যাপার হলো, সাধারণত যেখানে প্রত্যেকটা যৌগে তার যেসব মৌল রয়েছে তাদের শতকরা সংযুতির যোগফল একশো হয়, কিন্তু তুতের ক্ষেত্রে তা একশোর চেয়ে বেশি হয়। কেননা এইটা কোনো পিওর যৌগ না, কারণ এতে কিছু ক্যালাস পানি রয়েছে। তাই তোমরা যদি শতকরা সংযুতি সমূহ যোগ করো দেখতে পাবে তা একশোর চেয়ে বেশি। এখন আমরা দেখব শতকরা সংযুতির জ্ঞানকে কাজে লাগিয়ে কিভাবে কোনো যৌগের স্থূল সংকেত নির্ণয় করতে হয়। এক্ষেত্রে প্রথমে আমাদের জানতে হবে স্থূল সংকেত বলতে আমরা কি বুঝি। স্থূল সংকেত হলো কোনো যৌগের অণুতে বিদ্যমান পরমাণু সমূহের অনুপাতকে প্রকাশকারী সংকেত, অর্থাৎ যে সংকেত দ্বারা আমি বুঝতে পারবো কোনো একটা যৌগের অণুতে মৌলসমূহ কি অনুপাতে আছে। সেক্ষেত্রে শতকরা সংযুতির জ্ঞানকে কাজে লাগাতে হবে। আমরা জানি শতকরা সংযুতি is equal to N into A divide by M into hundred, অর্থাৎ শতকরা সংযুতি থেকে বোঝা যাচ্ছে সবসময় শতকরা বা একশো দিয়ে প্রকাশ করতে হবে। এক্ষেত্রে এন হলো যৌগের আণবিক সংকেতে ওই মৌলের পরমাণুর সংখ্যা। যেমন পানির ক্ষেত্রে যদি বলি আমরা, একটি পানির অণুতে দুটি হাইড্রোজেন পরমাণু রয়েছে, সুতরাং যখন আমরা হাইড্রোজেনের শতকরা সংযুতি বের করতে যাব তখন N is equal to two হবে। এম হলো যৌগের আপেক্ষিক আণবিক ভর, অর্থাৎ পানির ক্ষেত্রে এম হবে আঠারো। এই আঠারো আমরা পাই যেহেতু আমরা পানির অণু নিয়ে কথা বলছি, two into one plus sixteen is equal to আঠারো। পানির ক্ষেত্রে এম হবে আঠারো। আর এখানে এ হলো মোলের আপেক্ষিক পারমাণবিক ভর। অর্থাৎ এক্ষেত্রে আমরা যদি হাইড্রোজেনের শতকরা সংযুতির কথা বলি, আমরা জানি হাইড্রোজেনের আপেক্ষিক পারমাণবিক ভর হলো ওয়ান, সুতরাং এই ক্ষেত্রে এ হবে ওয়ান। এখন আমরা দেখব কিভাবে শতকরা সংযুতিকে কাজে লাগিয়ে যৌগের স্থূল সংকেত বের করছি। একটু আগে যে প্রসেসটা দেখালাম সেভাবে আমরা পাই হাইড্রোজেনের শতকরা সংযুতি পানিতে এগারো দশমিক এগারো পার্সেন্ট, অক্সিজেনের শতকরা সংযুতি eighty eight point eight nine percent. এই কথা মন রাখা উচিত, পানির ক্ষেত্রে অর্থাৎ পৃথিবীর যে জায়গার পানি হোক না কেন তাতে হাইড্রোজেন সবসময় এত অনুপাতে থাকবে এবং অক্সিজেন সবসময় এই পার্সেন্টেজে থাকবে। এখন প্রথমে আমাদের যদি শতকরা সংযুতি থেকে স্থূল সংকেত বের করতে চাই, সংযুতিকে ওই যোগে ওই মোলের আপেক্ষিক পারমাণবিক ভর দিয়ে ভাগ করতে হবে। সেক্ষেত্রে হাইড্রোজেনের ক্ষেত্রে আমরা পাই পানিতে হাইড্রোজেন সংযুতি ছিল এগারো দশমিক এক এক, তাকে আপেক্ষিক পারমাণবিক ভর দিয়ে ভাগ করে আমরা পাই এগারো দশমিক এক এক, কারণ হাইড্রোজেনের আপেক্ষিক পারমাণবিক ভর হলো এক। অক্সিজেনের ক্ষেত্রে শতকরা সংযুতি হলো eighty eight point eight nine, যাকে আমরা অক্সিজেনের আপেক্ষিক পারমাণবিক ভর ষোলো দিয়ে ভাগ করে পাই ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভ। সুতরাং পানির ক্ষেত্রে হাইড্রোজেন এবং অক্সিজেনের অনুপাত হলো eleven point one one to five point five five. আমরা সাধারণত জানি রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে পরমাণুসমূহ সাধারণত ভগ্নাংশ আকারে অংশগ্রহণ করে না, সাধারণত সবসময় পূর্ণ সংখ্যার সরল গুণিতক অনুপাতে অংশগ্রহণ করে। সুতরাং এই অনুপাতটাকে আমরা সাধারণত পূর্ণ সংখ্যায় প্রকাশ করার চেষ্টা করব। এই জন্য এখানে আমাদের দেখতে হবে সবচেয়ে ছোট সংখ্যা কোনটা, এগারো দশমিক এক এক নাকি পাঁচ দশমিক পাঁচ পাঁচ। দেখে বোঝা যাচ্ছে পাঁচ দশমিক পাঁচ পাঁচ এখানে ছোট, সুতরাং আমরা অনুপাতটাকে পাঁচ দশমিক পাঁচ পাঁচ দিয়ে ভাগ করব। এখানে আমরা পাই এগারো দশমিক এক এক ভাগ পাঁচ দশমিক পাঁচ পাঁচ অনুপাত পাঁচ দশমিক পাঁচ পাঁচ ভাগ পাঁচ দশমিক পাঁচ পাঁচ, উত্তর আসে টু is to one. অর্থাৎ পানির ক্ষেত্রে হাইড্রোজেন এবং অক্সিজেনের অনুপাত হবে টু is to one. এক অনুপাত অক্সিজেন দুই অনুপাত হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া করে এক অণু পানি তৈরি করে। সুতরাং আমরা বলতে পারি পানির ক্ষেত্রে স্থূল সংকেত হবে এইচ টু ও। এখন ধরো একটি প্রশ্ন এসেছে পরীক্ষায়, কোন যৌগে কার্বনের সংযুতি বিরানব্বই দশমিক তিন এক পার্সেন্ট এবং হাইড্রোজেনের সংযুতি সাত দশমিক ছয় নয় পার্সেন্ট, ওই যৌগের স্থূল সংকেত কি হবে? আমরা একটু আগের যেভাবে জেনে এসেছি সেভাবে করতে হবে। এখানে দেখি আমরা কার্বনের ক্ষেত্রে শতকরা সংযুতিকে তার আপেক্ষিক পারমাণবিক ভর দিয়ে ভাগ করি, আমরা পাই সাত দশমিক ছয় নয়। তেমনিভাবে হাইড্রোজেনের ক্ষেত্রে হাইড্রোজেনের সংযুতি ছিল সাত দশমিক ছয় নয় পার্সেন্ট, হাইড্রোজেনের আপেক্ষিক পারমাণবিক ভর দ্বারা ভাগ করলে পাই সাত দশমিক ছয় নয়। সুতরাং এই যোগে কার্বন ও হাইড্রোজেনের অনুপাত হচ্ছে সাত দশমিক ছয় নয় is to সাত দশমিক ছয় নয়। আমরা একটু আগেও বলেছি সাধারণত রাসায়নিক বিক্রিয়ায় পরমাণুসমূহ পূর্ণ সংখ্যার সরল অনুপাতে অংশগ্রহণ করে, তারা দশমিক বা ভগ্নাংশ আকারে অংশগ্রহণ করে না। সুতরাং এটাকে আমরা পূর্ণ সংখ্যার অনুপাতে নিয়ে যাব। যদি আমরা সাত দশমিক ছয় নয় দিয়ে ভাগ করি, দেখা যাবে আমরা পাচ্ছি ওয়ান is to one. সুতরাং আমাদের যে যোগের কথা বলা হয়েছে ওই যোগের স্থূল সংকেত হবে সি এইচ। আগে আমরা জেনেছি কিভাবে শতকরা সংযুতির জ্ঞানকে কাজে লাগিয়ে কোনো যৌগের স্থূল সংকেত নির্ণয় করতে হয়। এখন আমরা দেখব কিভাবে শতকরা সংযুতির জ্ঞানকে কাজে লাগিয়ে কোনো যৌগের আণবিক সংকেত বের করতে হয়। সেক্ষেত্রে আমাদের জানতে হবে কোনো যৌগের আণবিক সংকেত হলো স্থূল সংকেতের সরল গুণিতক, অর্থাৎ কোনো যৌগের স্থূল সংকেতকে যদি আমি এন দিয়ে গুণ করি ওই যৌগের আণবিক সংকেত পাবো। এন হচ্ছে বিভিন্ন পূর্ণ সংখ্যা যেমন ওয়ান টু থ্রি ফোর। আমরা শতকরা সংযুতি থেকে কিভাবে স্থূল সংকেত বের করতে হয় তা জানি। যদি আমাদের প্রশ্ন আসে কোনো যৌগের স্থূল সংকেত হলো সিএইচ এবং আণবিক ভর হলো সেভেন্টি এইট, যৌগটির আণবিক সংকেত নির্ণয় করো। এখানে আমাদের প্রথমেই দেখতে হবে স্থূল সংকেত সিএইচ, সুতরাং এই নিয়ম অনুযায়ী আণবিক সংকেত হবে সিএইচ হোল এন, অর্থাৎ এন এর মান আমাদের এখন প্রথমে বের করলে আমরা এই সিএইচ স্থূল সংকেত বিশিষ্ট যৌগটির আণবিক সংকেত বের করতে পারবো। এক্ষেত্রে আমরা যদি দেখি সিএইচ হোল এন এই যৌগটির ক্ষেত্রে আণবিক ভর এখানে আছে একটি কার্বন, কারণ এখানে সিএইচ মানে সি ওয়ান এইচ ওয়ান, কার্বনের ভর ইন্টু ওয়ান, এই ওয়ান হচ্ছে এখান থেকে এসছে, হাইড্রোজেনের ভর ইন্টু ওয়ান, এই ওয়ানটা হচ্ছে এটা ইন্টু এন। ক্ষেত্রে কার্বনের ভর বারো এবং হাইড্রোজেনের পারমাণবিক ভর এক, এটা বসে আমরা পাই যৌগটির স্থূল সংকেতকে কাজে লাগিয়ে আমরা যে আণবিক ভর বের করেছি তা হয় থার্টিন ইন্টু এন, কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া ছিল ওই যৌগের আণবিক ভর সেভেন্টি এইট, অর্থাৎ thirteen N is equal to seventy eight. আমরা এন এর মানটি এই ক্ষেত্রে বসে পাই সিএইচ হোল সিক্স, অর্থাৎ সি সিক্স এইচ সিক্স, যা বেনজিন। সুতরাং যে যৌগের স্থূল সংকেত সিএইচ এবং আণবিক ভর সেভেন্টি এইট, যৌগটির আণবিক সংকেত হবে সি সিক্স এইচ সিক্স। এভাবেই আমরা শতকরা সংযুতির জ্ঞানকে কাজে লাগিয়ে স্থূল সংকেতের পাশাপাশি আণবিক সংকেতও বের করতে পারবো।